সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি প্রচুর সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমার উস্তাদ
হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস।
ভাই দাম নাই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চাটার দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছি 62,000, 55-56 হলে বিক্রি হয়ে যাবে ভাই।
62,000। 55-56 হলে বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 50 51 এরকম।
কেমন দাম দিচ্ছে? 52, 50-51 দাম দিচ্ছে। দর্শক, 55,000 হলে বেচা কেনা করবে।
বাছুর ভালো ভাই,
সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
মিডিয়াম বাচ্চা ভাই।
55,000 হলে বেচা কেনা করবে। এখানে একটা দেখেন দেশির সাথে ক্রস, দামটা জানাই। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
ভাই দাম যাচ্ছে 65,000।
65,000। কেমন দাম উঠছে?
54-55 দাম দেয় ভাই।
54-55 দাম হচ্ছে। দর্শক, এই যে বাচ্চাটা 54-55 দাম হচ্ছে। এখানে এক জোড়া ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, দেখা দেখি চলতেছে। এই যে বাচ্চা দুইটা। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 55।
55,000। ওটাও আপনার নাকি?
হ্যাঁ ওটাও ওটার দাম চাওয়া 65।
কেমন? 65। এটা কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 45 46 48 দাম দিচ্ছে।
45-46। আর ওটা?
ওটা দাম দিচ্ছে 52 53।
দর্শক, এটা 45-46 দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আর এটা 52-53 দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা 52-53। দর্শক, এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দেখায় আপনাদের। এই যে বাচ্চা ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর আছে গরুটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন এটার?
চাওয়া 65 গো ভাই,
65,000। কেমন দাম উঠছে বাজারে?
55 56।
55-56। দর্শক 65,000 চাওয়া দাম, 55-56 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিটের সার, 55-56 দাম হচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, এই দামটা জানাই। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ভাই দাম নাই রে ভাই, গরুর দাম করে 62 66।
62-66। দর্শক 62-66 পর্যন্ত দাম হয়েছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি এগুলা 1 বছর প্লাস হবে, ক্রস বিডের 1 বছর প্লাস হবে বয়স। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
ইন্টারনেটে চলে হাসিনার কাছে যাচ্ছে।
এই যে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
বলছে হাসিনা থাকলে পরে দাম আরো বেশি হলো রে।
অনেক সুন্দর একটা বাচ্চা।
হাসিনা সরকার থাকলে 1 লাখ টাকা বার হলো না, এখন হাসিনা নাই। আর এমপি মন্ত্রীরা চুরি করে খাচ্ছিল, সেগুলো টাকা নাই না।
ছেলে টাকা নাই দর্শক।
হাসিনা এখন বলাছে তো ওই জন্য গরুর বাজার খারাপ।
দাম কেমন চাচ্ছেন এটা?
সবাটা 1 লাখ 10, 80 82 দাম করছে।
1,10,000। 80-82।
হ্যাঁ, হাসিনা থাকলে পরে 90।
দর্শক 80-82 দাম দিচ্ছে, 1,10,000 চাওয়া দাম।
এমপি মন্ত্রী বলাছে,
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা, 80-82। দর্শক
হাসিনার নাম নিলে পরে ধরে দিচ্ছিল।
এখানে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া 75,
75,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
60 62 ভাঙ্গে।
দর্শক 60-62 দাম হচ্ছে, 75,000 চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, 60-62 দাম হচ্ছে। এখানে একটা দেখেন সুন্দর একটা গরু দেখতেছি। এই যে গরুটা মোটামুটি বাচ্চাটা
বাষট্টি দেবো না ভাই, বাচ্চা সেই বাচ্চা।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই 70 ভাই।
70। কেমন দাম উঠছে?
ভাই 58 60 পর্যন্ত দাম হচ্ছে।
58-60।
জি।
দর্শক 70,000 চাওয়া দাম, 58-60 দাম হচ্ছে। ক্রস বিটের সার, মোটামুটি শাহিওয়ালের সাথে ক্রস আছে, সম্ভবত জার্সির। 58-60 হাজার। এখানে সুন্দর তিনটা ষাঁড় গরু দেখতেছি, মোটামুটি তিনটা শাড়ি অনেক সুন্দর। এই যে ষাঁড় তিনটা দেখেন, অনেক হাই কোয়ালিটির বাচ্চা, বাচ্চা তিনটাই বেশ সুন্দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন দাম দিচ্ছে?
দাম চাচ্ছি 85 ভাই, 80,000 টাকা হলে বলবো ভাই, দাম কয় 76 77, 80 হলে বেচবো।
85। কেমন দাম দেয়? 80,000 হলে বেচা কেনা করবেন। দর্শক এটা 76-77 দাম হচ্ছে, 80,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আর এটা কত হলে বেচা কেনা হবে? একই দাম। দর্শক এটা একই দাম, 76-80 হাজারে টার্গেট ওনার, 80,000 হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আর এটা কত হলে ছাড়বেন?
65 হলে বেচবো ভাই।
এটা 65,000 হলে বেচা কেনা হবে। সুন্দর একটা বাচ্চা, মোটামুটি খামার উপযোগী বাচ্চা। আপনি তো সবসময় ফ্রিজিয়ান ষাঁড় গরু ব্যবসা করেন, আপনার নাম?
হ্যাঁ ভাই। আবু রায়হান।
আবু রায়হান। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
01740 97 84 82।
01740 97 84 82। দর্শক এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।